সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে চোর হতো, টেন্ডারবাজ হতো, লাইসেন্স নিজের নামে নিয়ে চুরি করত। আর এইবার দেখলাম একটা দলের ৪৫ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে।
একটু ভিন্ন প্রেক্ষাপট থেকে ভিডিওটি আমি শুরু করতে চাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে মানুষ যে সকল কারণে আওয়ামী লীগের উপর বিরক্ত ছিল, প্রধান একটা কারণ হচ্ছে সংসদ থেকে শুরু করে যে কোনো সমাবেশ, সমাবেশ থেকে শুরু করে গলির কোনো প্রোগ্রাম, প্রত্যেকটা জায়গায় নেতা কর্মী, মন্ত্রী, এমপিরা যদি 10 মিনিট বক্তব্য দিতেন, 8 মিনিট গনে গনে থাকতো বিএনপি কি করছে, জামাত কি করছে। আর এই কথাগুলা রিপিটেডলি শুনতে শুনতে মানুষের এক পর্যায়ে বিরক্তি চলে আসছিল এবং আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রীরা যখনই যা বলতো মানুষ এটাকে ট্রলে নিয়ে যাইত। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের পতনের পর বর্তমানে যে নির্বাচনমুখী প্রচারণা, সেখানে আমরা গত 2 দিন যাবৎ যে ধরনের পক্ষে বিপক্ষে পাল্টা, মানে এর বিপরীতে আবার পাল্টা যে বক্তব্যগুলো শুনছি, এগুলা কি আসলেই নির্বাচন সংক্রান্ত বক্তব্য হওয়া উচিত? আমার কাছে মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, যে আমি ক্ষমতায় গেলে কি করব, আমার দল কি করবে, কিভাবে পলিসি হবে, কিভাবে জনগণের জন্য সুযোগ সুবিধা তৈরি হবে, ওই দিকে মনোযোগ দিয়ে কথা বলা।
খালি বাড়ি পরে রাইয়া মনে করেন এই আইয়া দাম দুম করে কোপাইয়া কাবাইয়া আগুন লাগাইয়া দিয়া।
এই ন্যাক্কারজনক ঘটনা ঘটায় এবং এইখানকার মানুষ এখনও আতঙ্কিত এবং তারা এখনও প্রকাশ্যে বাজারে ঘোরাফেরা করছে।
প্রোগ্রামকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অত্র শোলপাড়া ইউনিয়নের প্রতিটা গ্রামে বাড়িতে বাড়িতে যায় বাধাগ্রস্ত করেছে। এই ইউনিয়নের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, তিনি স্বতঃস্ফূর্তভাবে লোকজন নিয়ে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তার এই প্রতিবাদে তিনি এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে গত রাত্রে।
আমি দাবি করি যে এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত সাপেক্ষে এটা কঠিন বিচার হওয়া দরকার।
হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দেখতাম যে বিএনপিকে পচাতো, আবার জামাতকে পচাতো। সেম কাজটি এবার হচ্ছে। এদিকে জামাত বলছে যে তারেক রহমানের মানে বিএনপির ফ্যামিলি কার্ড বুয়া। এদিকে তারেক রহমান বলছে যে একদল জান্নাতের টিকিট বিক্রি করছে, আবার দেখা যাচ্ছে বিকাশ নাম্বারও নিচ্ছে। আবার এদিকে হাসনাত আবদুল্লাহ বলছে নির্বাচন হওয়ার আগেই ৪৫ জন চোরকে সংসদে ঢুকিয়ে দিচ্ছে। আবার জামাত বলছে ভারতকে হাতে রাখার জন্য নির্বাচন করছে তারেক রহমান ভারতের সহযোগিতায়। আপনি কাকে বিশ্বাস করবেন? এদিকে আওয়ামী লীগ একজন নেতা বিএনপিতে যোগদান করার কারণে তার বাড়িতে হামলা ও ভাঙচুর, অবশেষে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সমস্ত বাড়ি। যেই বাড়িটিতে ছোট ছোট শিশু বাচ্চারা লেখাপড়া করত, সেই বইটি পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। কে বা কারা পুড়িয়ে দিয়েছে সবকিছু মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত। আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
সমাবেশ থেকে শুরু করে গলির কোনো প্রোগ্রাম, প্রত্যেকটা জায়গায় নেতা কর্মী মন্ত্রী এমপিরা যদি 10 মিনিট বক্তব্য দিতেন, 8 মিনিট গনে গনে থাকতো বিএনপি কি করছে, জামাত কি করছে। আর এই কথাগুলা রিপিটেডলি শুনতে শুনতে মানুষের এক পর্যায়ে বিরক্তি চলে আসছিল এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমপি মন্ত্রীরা যখনই যা বলতো মানুষ এটাকে ট্রলে নিয়ে যাইত। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের পতনের পর বর্তমানে যে নির্বাচনমুখী প্রচারণা, সেখানে আমরা গত 2 দিন যাবৎ যে ধরনের পক্ষে বিপক্ষে পাল্টা, মানে এর বিপরীতে আবার পাল্টা যে বক্তব্যগুলো শুনছি, এগুলা কি আসলেই নির্বাচন সংক্রান্ত বক্তব্য হওয়া উচিত? আমার কাছে মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, যে আমি ক্ষমতায় গেলে কি করব, আমার দল কি করবে, কিভাবে পলিসি হবে, কিভাবে জনগণের জন্য সুযোগ সুবিধা তৈরি হবে, ওই দিকে মনোযোগ দিয়ে কথা বলা। এর বিপরীতে কথা বললে হয় কি, আপনি ট্রলের শিকার হয়ে যাবেন। এর বিপরীতে কথা বললে হয় কি, যে মানুষের মধ্যে আপনাকে নিয়ে একটা নেগেটিভিটি হবে। তো এখন গত 2 দিনে সারা বাংলাদেশে আমরা যা দেখছি, দলগুলোর সর্বোচ্চ নেতা থেকে কর্মীদের মধ্যে দুই দলের প্রতি আসলে একটা হতাশামূলক অবস্থান কিন্তু মানুষের তৈরি হচ্ছে, কারণ পাল্টাপাল্টি কথাগুলো। যেমন বিএনপির খুবই সুন্দর একটা আয়োজন হচ্ছে ফ্যামিলি কার্ড। এখন এটা কতটুকু বাস্তবসম্মত করা যাবে, কি পরিমাণ চ্যালেঞ্জিং ইস্যু আছে, এগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। কিন্তু বিএনপির ফ্যামিলি কার্ড ভুয়া, এই বক্তব্য যখন জামাত ইসলামের এত বড় সর্বোচ্চ একজন নেতা, যিনি নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের কাছ থেকে আসে, তখন বক্তব্যটা আশাজনক না হতাশাজনক। আবার জনাব তারেক রহমানও আপনার গতকালকে যেটা নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ভূমিকম্পের মাধ্যমে অবশ্যই আল্লাহ একটা জাতিকে সতর্ক করে, কিন্তু তিনি বিষয়টা যখন জামাতকে কানেক্ট করছেন সেখানেও কিন্তু তিনি ট্রলের শিকার হয়েছেন, তাই না? গতকালকে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখছি। জামাত তাদের পলিসি গ্রহণ করবে, বিএনপি তাদের পলিসি গ্রহণ করবে, মানুষের কাছে যার পলিসি ভাল লাগে তাকে ভোট দেবে। এনসিপি নতুন গজাইনা লোক, দলের মধ্যে অর্ধেকই আছে যারা বিভিন্নভাবে এই 17 মাসে কোটি কোটি না শত কোটির মালিক হয়েছে, তারাও বলে যে চাঁদাবাজদের আন্না আন্না, এবার চাঁদাবাজদের ভারতপন্থীদের রুখে দিতে হবে। তাহের ভাই যখন বলেন ভারতের কাছে তারেক জিয়া দস্তখত দিয়ে আসছেন, সুতরাং ভারতের সাথে যে আগেই দস্তখত দিয়ে আসছে তার হাতে বাংলাদেশ নিরাপদ না। আবার বিএনপির পক্ষ থেকে যখন বলা হয় যে আমরাই একমাত্র বাংলাদেশের পক্ষের শক্তি, এই পাল্টাপাল্টি বক্তব্যে দলীয় মানে সমর্থক ছাড়া বাকি যারা আছে, দলীয় সব সমর্থকরা বাকি যারা আছে তাদের মধ্যে এটা ভাইব্রেশন ক্রিয়েট করে যে আসলে এই বক্তব্যগুলো কতটুকু সঠিক। দেখেন, আমার এই বক্তব্য আমি দুই দল থেকে গালি খাইতে পারি, এনসিপি থেকে খাইতে পারি, আসলে কি এগুলো নির্বাচনমুখী বক্তব্য? এখন বিএনপির ফ্যামিলি কার্ড যে ভুয়া, আমাদের তাহের ভাই যেই কথাটা বললেন যে যারা কার্ড নিয়ে যাবে তাদের আটকাবেন, মানে অনেকে এখন কার্ডের একটা স্যাম্পল দেখাচ্ছে, তো এই স্যাম্পল নিয়ে যারা যাবে বিএনপির নেতাকর্মী তাদেরকে আটকাবেন। তো যারা আটকাবেন তারা কি মাইর খাবেন না? খাবে তো। এমনকি তিনি বলছেন যে চিফ ইলেকশন কমিশনার বলেছেন এটা বেআইনি, এগুলো নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন। তারপরে একটি দল, অর্থাৎ নাম নেয় নাই, ওই যে ভাবি বলছিলেন না যে বিশেষ দল ভারতের সাথে আপোষ করে আবার দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। এই বক্তব্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে প্রতিনিয়ত শুনতাম, শেখ হাসিনা বাংলাদেশ বেচা দিছে, শেখ হাসিনা ভারতের কাছে এটা দিয়ে দিছে। তো ডক্টর ইউনূস সরকার আইসা গত 17 মাসে শেখ হাসিনার দেওয়া জিনিস থেকে কি উদ্ধার করছে, এটা ছিল তৎকালীন প্রেক্ষাপটেও জামাতের একটা ন্যারেটিভ, যেটাতে বিএনপিও সাপোর্ট করত যে শেখ হাসিনা বাংলাদেশ বেচে দিতেছে। এখন দেখেন একই বক্তব্য আবার তারেক জিয়া বা বিএনপির বিরুদ্ধে যে তিনি দস্তখত করে দিয়ে আসছেন, বাংলাদেশ বিক্রি করে দিবেন। এখন এই যে বক্তব্যগুলা, এগুলোর প্রতি কি মানুষের পজিটিভ ফিডব্যাক হয়? তাহের ভাই যথেষ্ট সম্মানিত মানুষ, বিএনপির অনেক বড় বড় নেতারা আছেন সম্মানিত, মানুষের পজিটিভ একটা থট আপনাদের কাছে চায়। এখন আপনারা যখন এই ধরনের কথাবার্তা বলেন বা আমরা যখন আপনাদেরকে ক্রিটিক হিসাবে সমালোচনা করি, হয়তো অনেকের গায়ে লাগবে, কিন্তু একটু আপনি বোঝেন নির্বাচনের এই মুহূর্তে এই ধরনের বক্তব্য পাল্টাপাল্টি, এক দলকে আরেক দল ছোট করার যে প্রবণতা, এক দলকে আরেক দলের খাটো করার যে প্রবণতা, মানে এটা তো আপনি বক্তব্য দিয়ে করাইতে পারবেন না। এটা কি সম্ভব? সম্ভব না। শেখ হাসিনা ফেসিস্ট স্বৈরাচার, কিন্তু এই দেশে এখনো আওয়ামী লীগের যারা সমর্থক তাদেরকে আপনি কোনোভাবেই বুঝাইতে পারবেন না। যারা পাগলা সমর্থক তারা মনে করতেছে শেখ হাসিনা যা করছে তাই রাইট। তো তাহলে আপনি কাকে বুঝাবেন? আমার কাছে মনে হয় যে এই নির্বাচনে অন্তত আমরা ব্যতিক্রম কিছু দেখতে চাই, যেখানে প্রত্যেক দল নিজেদের কথাই বলেন, জনগণ জানে কে বাংলাদেশের পক্ষে, কে বাংলাদেশের বিপক্ষে, কে দেশ বিক্রি করে দিবে, কে পাকিস্তানপন্থী, কে বাংলাদেশপন্থী। Let decide to the people, মানুষকে এটার সিদ্ধান্ত নিতে দেন। আপনি যখন বলছেন আপনার কাছে মনে হচ্ছে যে সামনে থাকা দর্শকরাই ঠিক ঠিক চিল্লান দিচ্ছে, বাট বি অনেস্টলি মানুষের কাছে এগুলো রিফ্লেকশন হয় এবং যে আশার জায়গাটা ছিল সেখানে হতাশা তৈরি হয়।
আল্লাহ কর দল কত মেল কত তো কইতে পারে, দল মেল করে দিকে করছে এইও না।
মাইয়াটা যে কলেজে পড়ে, টেবিলের মধ্যে বই খাতা ছিল, ওই যে সব আগুন দিয়া সব পুইটা দিছে।
এই বাড়িতে আগুন লাগাই দিছে, এই বাড়িতে আগুন লাগাইছে, এই বাড়িতে আগুন লাগাইছে। পরে আমি ওদিক দিয়ে মোটর চালু করে আমি পাইপ নিয়ে দাঁড়াইছি যে ই করমু, পানি দিয়া আগুন নিবামু। তারপর ওরা কি করলো, আমার স্যান নিয়ে দৌড়ান দিছে। এই শালির ঘরে শালিরা মুখের ভাষা বিশ্রী যায় বকা দিছে। পরে আমি ভয়ে জঙ্গলে পালাই গেছি।
বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভোট দিব লেগেছে। কালকে আমাকে চেয়ারম্যান এরা মনে করেন হ্যাঁ কি ওই মানে আমাকে নেতা তারা বাড়িতে আসলো না, একদিন খবর লয়ে কইছে খালি বাড়ি। পরে রাইয়া মনে করেন এই আইয়া দাম দুম করে কোবাইয়া কাবাইয়া আগুন লাগাইয়া দিয়া।
এই ন্যাক্কারজনক ঘটনা ঘটায় এবং এইখানকার মানুষ এখনও আতঙ্কিত এবং তারা এখনও প্রকাশ্যে বাজারে ঘোরাফেরা করছে।
প্রোগ্রামকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অত্র শোলপাড়া ইউনিয়নের প্রতিটা গ্রামে বাড়িতে বাড়িতে যায় বাধাগ্রস্ত করেছে। এই ইউনিয়নের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, তিনি স্বতঃস্ফূর্তভাবে লোকজন নিয়ে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তার এই প্রতিবাদে তিনি এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে গত রাত্রে।
আমি দাবি করি যে এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত সাপেক্ষে এটা কঠিন বিচার হওয়া দরকার।
নিরীহ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, অনেকেই তার যারা ঘরের যে কর্তা যিনি, সে ঢাকাতে ছিল, তার মহিলারা তাদের ঘরে ছিল, বাচ্চারা ঘরে ছিল, কোথাও কোনো বাচ্চা ছিল, কোথাও কোনো।